আজকে আমি আলোচনা করব সবচেয়ে বড় একটি ব্যাটারি নিয়ে। আর আজকের ব্যাটারি কিন্তু সম্পূর্ণ আইপিএস ব্যাটারি। এই ব্যাটারি কিন্তু deep cycle tubular plate battery. প্রথমে আপনাদেরকে আমি ব্যাটারির মডেলটি বলে দিই। মডেলটি হলো SPD 220T। এটা কিন্তু হ্যামকো কোম্পানির আইপিএস এর সবচেয়ে বড় ব্যাটারি। গ্যারান্টি হলো 24 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি আপনারা ভালো মানের একটি আইপিএস দিয়ে এই ব্যাটারি ব্যবহার করতে পারেন, যেহেতু 24 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ওই ক্ষেত্রে কিন্তু আপনারা 5 থেকে 6 বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। কারণ আপনারা যারা হ্যামকো ব্যাটারি ব্যবহার করছেন আপনারা কিন্তু অবশ্যই জানেন, হ্যামকো ব্যাটারির বিষয়ে ধারণা কিন্তু আপনাদের অবশ্যই আছে। আইপিএস এর যে ব্যাটারিগুলা 18 মাসের গ্যারান্টি বা 24 মাসের গ্যারান্টি, এই ব্যাটারিগুলা কিন্তু 5 থেকে 6 বছর নিশ্চিন্তে ব্যবহার করা যায়। এটা কিন্তু আপনারা যারা গ্রাহক আপনারা কিন্তু নিজেরাই জানেন। আর আজকের যে ব্যাটারিটি, এটি কিন্তু সবচেয়ে বড় মাপের এবং সবচেয়ে স্পেশাল একটি ব্যাটারি। অনেকে যারা 6টি ফ্যান 10 থেকে 12টি লাইট ব্যবহার করেন, ওই ক্ষেত্রে কিন্তু 2টি ব্যাটারির প্রয়োজন। এই কারণে আপনারা SPD 220টি যে ব্যাটারি, এটি কিন্তু একটি ব্যাটারি দিয়েই কিন্তু আপনাদের ফ্যান লাইট যথেষ্ট ব্যবহার করতে পারবেন। যেরকম 6টি ফ্যান এবং 10 থেকে 12টি লাইট কিন্তু একটি ব্যাটারি দিয়েই আপনারা ব্যবহার করতে পারবেন। আর আজকের যে ব্যাটারি, এটি দিয়ে আপনারা যদি 6টি ফ্যান 10টি লাইট একসাথে ব্যবহার করেন, তাহলে ব্যাকআপ টাইম পাবেন 3 থেকে 4 ঘন্টা। অনেকে আবার ফ্যান লাইট কম চালান, তাহলে কিন্তু ব্যাকআপ টাইম আরও 1 থেকে 1.5 ঘন্টা বেশি পাবেন। SPD 220টি যে ব্যাটারি, এটি কিন্তু সম্পূর্ণ টিউবলার প্লেট ব্যাটারি। এটি কিন্তু মাঝে আমাদেরকে অনেকে অর্ডার করছেন বা অনেকে কিন্তু নিতে চাইছিলেন, আমরা আপনাদেরকে অনেকেই দিতে পারি নাই। এখন বর্তমানে এই ব্যাটারিটি আমাদের কাছে অ্যাভেলেবেল, পর্যাপ্ত পরিমাণ স্টক আছে। আপনারা ইচ্ছা করলে কিন্তু আমাদের কাছ থেকে এই ব্যাটারিগুলা নিতে পারেন। আর বর্তমান যে আপডেট প্রাইসটি আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে বললাম না। আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে বা আমাদের ফেসবুক পেজে কমেন্ট করে আমাদের এই বর্তমান আপডেট প্রাইসটি জেনে নেবেন। আমাদের এই শোরুমের নাম হলো Tofazzol Motors, ঠিকানা কুনিয়া তারগাছ, বোর্ডবাজার, গাজীপুর। আপনারাও কিন্তু জানেন আমরা একমাত্র কিন্তু হ্যামকো আইপিএস ব্যাটারির অনুমোদিত ডিলার। এটি কিন্তু আমাদের বিশাল একটি শোরুম। আপনারা আমাদের কাছ থেকে কিন্তু অন্য অন্য আইপিএস এর ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। যাই হোক, যাদের এসপিডি 220টি টিউবলার প্লেট এই 24 মাসের গ্যারান্টির ব্যাটারিটি লাগবে, আমাদের কাছে কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল স্টক আছে। আপনারা ইচ্ছে করলে কিন্তু এখন বর্তমানে নিতে পারেন। অবশ্যই যারা এখন বর্তমানে নেবেন মোটামুটি আপনাদেরকে ভালো একটা ডিসকাউন্ট করে দিব। তো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।